সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট এবং আমবাড়ী হাটের যে জায়গায় সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় অবস্থান করছি। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ বিশ্ব ভালোবাসা দিবস অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। আপনাদের সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে প্রতিবেদন। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি বিক্রেতাদের সাথে। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাই? সাড়ে সাতাশ। কত বলে? কত? পঁচিশ পর্যন্ত। এটা কিন্তু শাহিওয়াল হালকা পার্সেন্টেজের ষাঁড় গরু। কত হলে রাখবেন এটা? সাড়ে পঁচিশ হলে। এই যে দেখছেন, এটা সর্বশেষ সাড়ে পঁচিশ হলে বিক্রি করতে চাই উনি। এটা কয় মাস বয়স হবে ভাই? কত নিলেন? কত?
এটা নিল উনিশ হাজার।
উনিশ হাজার। বকনা?
বকনা।
এটা কি পালবেনের জন্য?
হ্যাঁ পালবো।
কোথা থেকে আসছিলেন?
দিনাজপুর।
দিনাজপুর। এটা দিনাজপুর নিয়ে যাবেন? উনিশ হাজার কিনলেন। আচ্ছা ঠিক আছে, বকনা না? এই যে উনিশ হাজার এটা কিনে নিয়ে যাচ্ছে উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আহ, ছোট গরু কিন্তু শক্তি আছে ভালো।
উনিশ হাজার।
আমরা একটু চলে যাবো সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাইয়া কত চাচ্ছেন এটা? সাড়ে তেইশ। কত বলতেছে? কত কত বলে ভাইয়া? কত বলে? উনিশ, সাড়ে উনিশ, বিশ। কত হলে ছাড়বেন? সাড়ে একুশ। এটা কি দেশি বকনা? দেশি মানে ক্রস পার্সেন্টেজ আছে। কয় মাস বয়স হবে ভাই? কয় মাস বয়স হতে পারে? সাত মাস। সাত মাস হবে না, একটু কম হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
টাকাটা পরে দাও। আপনি কি কি করছে টাকা দিচ্ছেন?
আমরা একটু সামনের দিকে যাব, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। কে ছোট, কি খবর, ভালো আছো?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছো?
চারটা।
চারটা। কয়টা আছে আর?
চারটাই আছে।
চারটা। বেচা বিক্রি হয় নাই?
দাঁড়াবে।
একটা। এটা কত টাকা চাচ্ছ?
এটা সাড়ে একুশ হাজার দাম হলে সাড়ে আঠারো হলে দেওয়া যাবে।
সাড়ে আঠারো হলে দেওয়া যাবে।
সাইল ভাই,
শাহিওয়াল বকনা না? সাড়ে আঠারো হলে দেওয়া যাবে। এই যে দেখানোর চেষ্টা করছি আমরা।
সাইল বাচ্চা।
এটা তিন মাস বয়স হতে পারে নাকি?
আর এটা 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 কত চাচ্ছ?
এটাও সায়াল ভাই,
কত চাচ্ছ?
এটা তেইশ,
তেইশ। কত বলে? কত?
আঠারো পর্যন্ত বলে,
আঠারো পর্যন্ত। লাস্ট টার্গেট
উনিশ বা
উনিশ। সর্বশেষ সাড়ে আঠারো, সাড়ে আঠারো উনিশ।
হ্যাঁ
এই যে কয় মাস বয়স হবে আইডিয়া দাও তো?
তিন মাস।
তিন মাস। এই দেখছেন সাড়ে আঠারো উনিশ হলে বিক্রি হবে। আর ওটা ওটা
এটাও সায়াল,
এটা কত চাও?
একই দাম, একই রেট হলে দেওয়া যাবে, একই রেট।
সাড়ে সাড়ে আঠারো উনিশ হলে, সাড়ে আঠারো উনিশ হলে এগুলো বিক্রি হবে। এই যে দেখেন এগুলো বকনা বাচ্চা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সাড়ে তিন থেকে চার মাস বয়স হতে পারে। ভাই আপনারটা কত চাচ্ছেন? কত কত?
চাওয়া দাম বাইশ ভাই।
বাইশ। কত বলে? কত? ষোলো, সাড়ে ষোলো। কত হলে বিক্রি করবা লাস্ট? সাড়ে সতেরো হলে। এই যে সর্বশেষ সাড়ে সতেরো হাজার হলে এইটা বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আজকের বাজারে সব থেকে ছোট ছোট সার এবং বকনা বাছুরগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি ভাই সাড়ে তেইশ।
সাড়ে তেইশ।
হ্যাঁ
চাচা কি দাম বললেন?
চাচা বলে নাই, অনেকেই বলতেছে আর কি।
অনেকে। কত উঠছে?
বিশ হাজার পাঁচশো পর্যন্ত বলে।
বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
কত হলে ছাড়বেন?
একুশ হলে ছাড়বো ভাই।
একুশ হলে। নাভি ঝুলানো আছে, শাহিওয়াল।
হ্যাঁ নাভি ঝুলানো আছে।
এই ছোট গরু তো আর থাকে আপনার কাছে না?
হ্যাঁ ভাই আমার কাছে থাকে।
একটু আপনার নাম্বারটা দেন তো।
Zero one seven eight four zero eight double one five six.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি আহ আমবাড়ী হাটে। যেই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন ভাইয়া এটা? বত্রিশ। শাহিওয়াল সার বাচ্চা দেখছি। কত বলছে ভাইয়া? পঁচিশ। এই দেখেন পঁচিশ বলছে। কেমন টার্গেট লাস্ট? কত হলে ছাড়বেন? ছাব্বিশ সাতাশ। এই যে ছোট শাহিওয়াল সার বাচ্চা, ছাব্বিশ সাতাশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু সামনের দিকে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য নিতে চাই, আপনাদের একটু দামের ধারণা দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
কি অবস্থা বেচা কেনার আজকে?
আজকে বেচা কিনে ভালো চলতেছে।
ভালো চলতেছে। কয়টা বিক্রি করলেন?
আমার আটটা গেছে, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
আটটা বিক্রি হয়ে গেছে। তা ফাটাফাটি অবস্থা। আছে কয়টা? তিনটা। এই পিচ্চিটা কত চাচ্ছেন?
এটা সাড়ে পনেরো চাচ্ছি,
সাড়ে পনেরো। কত হলে বিক্রি করবেন?
এরা সাড়ে বারো বলতেছে।
কত বললেন? সাড়ে বারো। কোথা থেকে আসছেন?
হ্যাঁ, কোথা থেকে আসছেন কিনতে?
মাদলা।
মাদিলা। আচ্ছা, ফুলবাড়ি। আর কত সর্বোচ্চ কত উঠছে?
উঠছে তেরো বলতেছে, সাড়ে তেরো এরকম বলতেছে।
বিক্রি করবেন কত হলে লাস্ট?
আর দুই চারশো যা হয়,
মানে সাড়ে তেরোর উপরে একটু, চোদ্দোর কাছাকাছি।
চোদ্দ, চোদ্দোর উপরে।
এই যে এটা,
শাহিওয়াল বাচ্চা।
আর এই যে এটা, এটা
এটা চাচ্ছি সাড়ে তিন হাজার, সাড়ে তেইশ।
সাড়ে তেইশ। এটা কত হলে বিক্রি করবেন?
এটা সাড়ে একুশ বলতেছে।
সাড়ে একুশ। কত হলে ছাড়বেন?
ওটা দুই হাজার হলে ছাড়বো।
দুই হাজার, মানে বাইশ।
বাইশ।
আর এটা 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 সাড়ে আঠারো।
এটা সাড়ে আঠারো।
এটা কত হলে ছাড়বেন?
এটা পনেরো হাজার কইতেছে।
পনেরো হাজার। এটা কত হলে ছাড়বেন?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। আচ্ছা, যে রেটটা আপনি বললেন এই রেটের মধ্যে যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে।
একটু নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি, এই যে এই পাশে দেখছি আজকের বাজারে আরো বেশ কিছু ছোট ছোট ষাঁড় বকনা বাচ্চা, এগুলো একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। ভাইজান কত চাচ্ছেন?
এটা যাচ্ছি তো তেইশ হাজার।
তেইশ। শাহিওয়াল বকনা কত বলতেছে?
দাম বলছে আঠারো।
আঠারো। কত হলে ছাড়বেন বলেন তো? উনিশ, সাড়ে উনিশ। এর নিচে আসবে না? এর নিচে আসবে না। দেশাল আর কি, শাহিওয়াল বলা যাবে না, এটা দেশি, নাভি ঝুলানো হালকা আর পার্সেন্টেজ নাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আমবাড়ী হাট থেকে। তো আজকে আমরা প্রতিবেদনটি তৈরি করছি, এখন বারোটা পার হয়ে গেছে, যার ফলে কিন্তু হাটটা ফাঁকা ফাঁকা দেখছেন আপনারা। এই ফাঁকা ফাঁকার মাঝে আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, স্বাস্থ্যবিধি মেনে চলবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। ওই।